পুরনো রাজবাড়ির সিংহদুয়ারকে এবারের পুজোর মণ্ডপের থিম হিসেবে উপস্থাপিত করতে চলেছেন মধ্যকোতুলপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের পরিচালনায় অষ্টম বর্ষের এই পুজোয় এবছর বাজেট ধরা হয়েছে প্রায় 10 লক্ষ টাকা। আজ সোমবার জন্মাষ্টমীর সকালে খুঁটি পুজোর মাধ্যমে আনুষ্ঠানিকভাবেই যাবতীয় প্রস্তুতির সূচনা হয়ে গেল বলেই উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে। মধ্যকোতুলপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা বলেন, এই এলাকায় বেশ কয়েকটি বিগ বাজেটের পুজো হয়, তবে আমরা নিত্য নতুন থিমের মাধ্যমে দর্শনার্থীদের মনোরঞ্জন করার চেষ্টা করি। সেরকমই এবছর হারানো ইতিহাসকে আরও একবার ছুঁয়ে দেখতে পুরনো রাজবাড়ির সিংহদুয়ারকে থিম হিসেবে উপস্থাপনের কথা ভাবা হয়েছে। বিগত বছরগুলির মতো এবছরও পুজোর দিনগুলিতে তাঁদের মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়বে বলে আশাবাদী রয়েছেন তাঁরা।
মধ্যকোতুলপুর সার্বজনীন দুর্গোৎসব সমিতির আজকে খুঁটি পুজো হলো, অষ্টম বৎসরে পা দিলাম আমরা সকালে একসঙ্গে। আজকে শুভ জন্মাষ্টমীর পূর্ণ তিথিতে আমরা খুঁটি পুজো করলাম এবং ভালোবাসা জানাই মধ্যকোতুলপুর সার্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে।
আপনাদের কাছে থিম কি আছে?
আমাদের থিম এবছর সিংহদুয়ার।
কোতুলপুর তো অনেকগুলো বিগ বাজেটের পুজো হয়, তার মধ্যে আপনাদের একটা
মোটামুটি আমাদের তার মধ্যে একটা অন্যতম।
এবছর কি আশা রাখছেন থিম অনুযায়ী?
দেখা যাক, আমাদের বছর চেষ্টা তো করব একটা জায়গায় পৌঁছানোর।
হ্যাঁ, আমরা আজকে শুভ উন্মোচন করলাম। মায়ের আগমনী বার্তা এর মধ্যে দিয়ে পৌঁছে গেল। আজকে আমাদের শুভ উদ্বোধন, শুভ জন্মাষ্টমীর পূর্ণ তিথিতে আমরা এই শুভ উদ্বোধনটা শুরু করলাম।
আর এবছর আপনাদের থিম কি থাকবে?
আমাদের এবছর পুরাতন পোড়ো বাড়ির আদলে সিংহদুয়ার, রাজরাজাদের যে সমস্ত আগের আমরা যে সমস্ত জিনিসগুলো শুনে এসেছি সেইগুলোকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করব।
কোতুলপুর অনেকগুলো তো বিগ বাজেটে পুজো হয়, তার মধ্যে আপনাদের একটা বিগ বাজেটের পুজো কোতুলপুরে। আপনারা কি আশা করছেন এবং থিমের উপরে কি আশা রাখছেন?
আমরা আশা রাখছি যাতে করে আমরা অবশ্যই একটু সেরা সেরা উপমা পাই আর কি। তো ওটার থেকেও আমরা বড় আশা রাখছি আজকের যে আমাদের খুঁটি পুজোটা যেটা আমাদের হলো, সেটার মধ্য দিয়ে প্রত্যেকের মনস্কামনা যাতে পূর্ণ হয়, প্রত্যেকের মনে যেন সুখ শান্তি ফিরে আসে, সবাই যেন আমরা একভাবে আনন্দে উপলব্ধ থাকতে পারি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।